আসসালামু আলাইকুম। এবারের ঈদে ননস্টপ মাছ ধরার জন্য হাতে বোনা ঝাঁকি জালের উপরে এক বিশাল অফার। প্রথমে আমি আপনাদেরকে যে জালটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ হাতে বোনা মোটা কট সুতার তৈরি জাল, ঠিক আছে? জালটার আপনারা ঘাইটা লক্ষ্য করেন, অনেক বড় ঘাই। এই জালটা কাদের জন্য বেস্ট হবে? যারা বন্যাতে মাছ ধরতে চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ, এছাড়াও যাদের পুকুরে পাঙ্গাস মাছ রয়েছে এবং বড় বড় আকারের কার্পের মাছ রয়েছে তাদের জন্য এই হাতে বোনা কট সুতার জালটা সবচাইতে বেস্ট হবে। অথবা যারা প্রবাসে জাল নিয়ে যেতে চাচ্ছেন তারা এই জালটা নিয়ে যেতে পারেন, কেননা এই জালটা আপনারা অনায়াসে সাত থেকে আট বছর ইউজ করতে পারবেন। আপনারা যারা অন্যান্য জাল ইউজ করে দেখেছেন যে তাড়াতাড়ি ছিঁড়ে যায়, তারা এই হাতে বোনা মোটা কট সুতার তৈরি জালটা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ নিঃসন্দেহে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে জালের ছিদ্রটা যদি দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই জালের ছিদ্রটা হচ্ছে, ছিদ্রের ভিতরে আপনারা এরকম বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করাতে পারবেন, ঠিক আছে? এর ফলে আপনারা মিনিমাম পঞ্চাশ গ্রাম ওজনের মাছ, অর্থাৎ বাটা মাছ যারা চেনেন, এই বাটা মাছটা থেকে শুরু করে ওপরে আপনারা পাঁচ সাত কেজি ধরেন, কোনো প্রকার সমস্যা নেই। আর জালের ঘাইলটা তো আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছি যে অনেক বড় ঘাইল আছে, এর ফলে আপনার বড় মাছটাও ধরতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর সম্পূর্ণ হাতে বোনা হওয়ার জন্য পুরো জালটা ছড়াইয়ে পড়বে, অগ্রিম কোনো প্রকার টাকা লাগবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, বন্যার সময় কিন্তু এই জালের দামটা অনেক বেশি বেড়ে যাবে, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকায় কিন্তু আপনাদেরকে কিনতে হবে। কাজেই এখনই সুযোগ, মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর জাল কিন্তু আপনার ফেলে রাখলে নষ্ট হবে না, ঠিক আছে? আপনারা যখনই ছুটিতে আসেন বা গ্রামের বাড়িতে বেড়াতে আসেন, অনায়াসে কিন্তু মাছটা ধরতে পারবেন। অ্যান্ড রাফ অ্যান্ড টাফ যারা লং লাস্টিং জাল চাচ্ছেন তাদের জন্য এই জালটা রেকমেন্ডেড, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এরপরে আপনারা যারা একটু ছোট সাইজের মাছ থেকে ওপরের মাছগুলো ধরতে চান তাদের জন্য আমাদের কাছে সবচাইতে ট্রেন্ডিং যে জালটা পাওয়া যায় সেটা হচ্ছে সম্পূর্ণ হাতে বোনা চার নাম্বার সুতায় তৈরি জাল, ঠিক আছে? যারা একটু ঝরঝরা মাছ চাচ্ছেন, পুকুরের জন্য নিতে চাচ্ছেন বা খালে বিলে ধরবেন, তাদের জন্য এই জালটা, ঠিক আছে? কমপ্লিটলি রেডি আছে এবং গাব দেওয়া আছে, এর ফলে আপনার গাব দেওয়ার কোনো প্রকার টেনশন করতে হবে না। জালের ছিদ্রটা আমি যদি আপনাকে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই জালের ছিদ্রের ভিতরে এরকম শাহাদাত আঙ্গুলিটা প্রবেশ করবে, ওকে? এবং এই জালে আপনারা মিনিমাম দুই ইঞ্চি সাইজের মাছ, অর্থাৎ দেশি যে পুঁটি মাছ আমাদের দিকে পাওয়া যায়, এই দেশি পুঁটি মাছ মাঝারি সাইজেরটা থেকে শুরু করে ওপরে আপনারা তিন চার কেজি মাছ ধরলে কোনো প্রকার সমস্যা নেই। সম্পূর্ণ হাতে বোনা এই ঝাঁকি জালটা আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি দিয়ে আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ শুধুমাত্র ঈদের কারণে। জালের দাম কিন্তু অলরেডি এমনিতেই বেড়ে গিয়েছে, বন্যার সময় নিলে আপনাদেরকে কিন্তু এই জালটা চড়া দামে কিনতে হবে। কাজেই যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করতে পারেন। সেম একই জালটা যদি আপনারা আরেকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাওয়া যায়, যারা একটু বড় জাল চাচ্ছেন, সাড়ে আট হাত, আট হাত, নয় হাত, ঠিক আছে, তো তাদের জন্য বলবো আরেকটা সেম একই সুতা, দেখছেন ওপরেও যে সুতা আছে নিচেও সেম একই সুতা আছে, এটা কিন্তু বোঝার বুদ্ধি নাই। আপনার আপনাদের কাছে অসৎ যারা ব্যবসায়ী আছে তারা এই জালটা কিন্তু সম্পূর্ণ হাতে বোনা বলে বিক্রি করে। এই জালটার এই যে ঘাইল আছে না, এই যে ঘাইল, ঘাইল থেকে ওপরের দিকে পুরোটাই হবে হাতে বোনা, আর এই ঘাইলটা যেটা আছে ঘাইলটা হবে শুধু মেশিনের, ঠিক আছে? এই জালটা মাত্র তেত্রিশশো টাকা দাম এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। আট হাত লম্বাটা আর নয় হাত লম্বা যেটা আছে স্পেশালভাবে কাস্টমাইজ, সেটা পড়ে আটত্রিশশো টাকা জালের দাম এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। এ জালে আপনারা সাড়ে চার কেজি এবং পাঁচ কেজি কাঠি দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। এরপরে যারা খালে বিলে মাছ ধরতে চাচ্ছেন, একবারে ছোট ছিদ্রের জাল প্রয়োজন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরেকটা স্পেশাল জাল পাওয়া যায়। এই যে এই জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা, এই জালের ঘালটা লক্ষ্য করেন, অনেক বড় লম্বা ঘাল, ঠিক আছে? এত বড় লম্বা ঘাল শুধুমাত্র জাহিদ ফার্মে পাবেন। প্রায় এক হাত লম্বা এই জালে কিন্তু ঘাইল রয়েছে। এই জালটার ছিদ্রটা একবারে ছোট, গুড়া মাছ থেকে শুরু করে যারা একটু বড় সাইজের মাছ ধরতে যাচ্ছেন তাদের জন্য এই জাল। এই যে দেখেন একেবারে ছোট ছিদ্রের জাল, একে আমরা বলি কোয়ার্টার নেট। এই নেটের সাহায্যে আপনারা কিন্তু ছোট একবারে গুড়া মাছ থেকে শুরু করে ওপরে দুই তিন কেজি মাছ ধরলেও কোনো প্রকার সমস্যা হবে না। জালটা মেশিনে বোনা, তবে গ্রেড এ সুতার জাল, ঠিক আছে? মেশিনের জালের সুতার কিন্তু কোয়ালিটি হয়। এটা তিন নাম্বার সুতায় গুড়া মাছ ধরার জন্য স্পেশালি জাহিদ ফার্মের জাল। এই জালটা আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি, চল্লিশ হাত পঁয়ত্রিশ হাত পরিধি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে। সেম একই জালটা আপনারা যারা প্রফেশনাল লেভেলের চান, ঠিক আছে, তাদের জন্য আমাদের কাছে অপশন আছে। এই যে এটা হচ্ছে সে প্রফেশনাল লেভেলের জাল। এই জালটা লম্বাতে কিন্তু আছে নয় হাত লম্বা, পাঁচ কেজি কাঠি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাত পরিধি। এই জালটার প্রাইস আসতেছে মাত্র তেত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে জালটা রয়েছে, এই জালের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা আপনাদেরকে বোঝাই। এখানে যে কাঠিটা বাঁধা আছে, এখানে কিন্তু মোটা সুতা দেওয়া আছে, লাল কালারের যে বিটটা দেখতে পাচ্ছেন দুই পাশ, এটা সেম একইভাবে আপনারা যদি নিচের দিকে যান, নিচের দিকেও আমরা যেটাকে মুখ পাশ বোনানো বলি, এই জালে কিন্তু সেম একই ধরনের ওই মুখ পাশটা বোনানো আছে, দেখা যায়? মেশিনের জালে জেনারেলি এটা বোনানো থাকে না, ভালো কোয়ালিটির জালে এটা সাধারণত দেওয়া থাকে। আশা করি বুঝতে পেরেছেন। সেম ওই ধরনেরই জাল আরেকটা সুতার পাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে সুতার ভিতরে গ্রেড বি সুতা, এটা একটু লাস্টিং ওটার চাইতে কম করে। এটার প্রাইস পড়ে মাত্র পঁচিশশো টাকা। এটাও ছোট ছিদ্রের জাল এবং এই জালটাতেও আপনারা মলা মাছ থেকে শুরু করে ওপরে দুই তিন কেজি পর্যন্ত ধরতে পারবেন, তবে লাস্টিং ওটার চাইতে এটা একটু কম করবে। এটা মাত্র পঁচিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। এরপরে আপনাদের অনেকের থাকেন যে বাপ বেটা একসাথে মাছ ধরতে যাব, তাদের জন্য আমাদের কাছে একটা অপশন আছে। এই যে এই জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা এই জালটা মেশিনে বোনা জাল, ভালো সুতার ভিতরে, ছয় হাত লম্বা, তিন কেজি কাঠি, ঠিক আছে? যাদের হয়তো বারো তেরো বছরের ছেলে আছে, দেখা যাচ্ছে বাপের সাথে মাছ ধরতে যায়, বাপ ধরে কিন্তু ছেলে তো পারে না, তাদের জন্য আমাদের কাছে এই ছোটো জালটা, এই ছোটো জালটা ছয় হাত লম্বা, তিন কেজি কাঠি দিয়ে আছে, মাত্র দুই হাজার টাকা দাম এবং একশো টাকা কুরিয়ার চার্জ। মাত্র একুশশো টাকাতে বাপ বেটার জন্য এই জালটা চলে যাচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে, শুধুমাত্র জাহিদ ফার্মে, স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজশাহীতে মোহনপুর উপজেলা ধোপাঘাটা বাজারে। এছাড়াও আপনারা যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Zahid farm dot com, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এছাড়াও আমাদের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো সবসময় খোলা পাবেন, আপনারা সেখানেও নক দিয়ে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।